আজকে গান আসলো লিচুর বাগানে, মিশ্র প্রতিক্রিয়া, মানে দুষ্টু কোকিল বা বরবাদের গানে যেমন একটা হই হই রই রই সাড়া পড়ে গিয়েছিল, ঠিক তেমনটি হয়নি। তবে প্রশংসা পাচ্ছে, যেহেতু লোকসঙ্গীত থেকে নেওয়া হয়েছে, যেহেতু এটা একটু ডিফারেন্ট স্টাইলে আইটেম সং করা হয়েছে, অনেকেই পছন্দ করছেন। Item song, I I think it's not item song, এটা একটা রোমান্টিক সং। আইটেম সং বলতে যেটা বোঝায়, যেটা হলো ছবিতে যখন মানুষ একটু বোর ফিল করা শুরু করে তখন একটা আইটেম সং দিয়ে সমস্ত আধো আধো ঘুমন্ত দর্শকদের জাগিয়ে তোলা, যেটা মিম করেছিল, যেটা নুসরাত জাহান করেছিল। আমরা এখনো ভুলতে পারি না নুসরাত জাহানের সেই আবেদনময়ী শটগুলো বা মিমের সেই আবেদনময়ী শটগুলো। আপনারা যদি একটু অতীতে যান তাহলে দেখবেন ওই গান এখনো এখনো আপনার কাছে মানে আপনার শরীরে একটা স্পন্দন যোগাবে, যেটা এই গানে নেই আর থাকবে বা কি করে। আমি প্রথমেই বলেছিলাম সাবিলা নূরের দিকে দিয়ে আইটেম গান করাটা কতটুকু বুদ্ধিমানের কাজ হচ্ছে, কিন্তু বন্ধুরা রায়হান রাফি নিজেই বলেছে এটা আইটেম সং নয়, it's a romantic song, it's a it's a song of the story line. Anyway, তো সাবিলা নূর সম্পর্কে একটু বলতেই হয় যে আমি খুব সন্দেহে ছিলাম সাবিলা নূর কেমন নাচবে। সেই সেই কমেন্টটিকে দেখলাম অনেকেই লিখেছেন সাবিলা নূর নাচের মেয়ে, সেটা প্রমাণ হয়ে গেছে। সাবিলা নূর যতটুকু নেচেছে খুব ভালো নেচেছে। আর নাচার ব্যাপারে যদি সাকিবের সাথে নাচাটা কিন্তু আসলেও একটু কঠিন। আপনারা অনেকে একটা গল্প হয়তো জানেন না, ভারতে একজন শিল্পী ছিলেন জিতেন্দ্র, এখন উনি আছেন, বেশ নাম করা আর্টিস্ট ছিল সত্তর আশি দশকে। এত ভালো ডান্স করতো, মানে ওই সময় এত ভালো ডান্স করতো, এখন যেমনটি করে ঋত্বিক বা টাইগার শ্রফ বা যে কোনো হিরোই একটা মোটামুটি ভালো ডান্স করে, কিন্তু তখন ভারতবর্ষে এই অমিতাভ বচ্চন বলুন, রাজেশ খান্না বলুন, সঞ্জীব কুমার বলুন, তারা কিন্তু এত ডান্স করতে পারতো না যেটা পারতো জিতেন্দ্র। আর তারপরে জেনারেশন ছিল গোবিন্দ। তো জিতেন্দ্রর সাথে যখন নায়িকারা অভিনয় করতো তারা প্রথমেই জিজ্ঞেস করতো নাচতে হবে কটা গানে। যদি দেখতো দুইটা তিনটা গানে তাহলে অনেক হিরোইনরা রাজি হতো না, কারণ তারা জানে জিতেন্দ্রর সাথে নেচে তারা পারবে না। তো সাবিলা নূরকে আমি একটা সাধুবাদ জানাই যে সে শাকিব খানের সাথে নেচেছে এবং ভালোই নেচেছে। গানের মুদ্রা কেমনটি ছিল সেটা আপনারা দেখেছেন, একটু ডিফারেন্ট টাইপের মুদ্রা ছিল, বাট সেট এটা কোনো অবস্থাতেই বিশ্বাস হয় না, এটা এফডিসির সেট, কোনো অবস্থাতেই বিশ্বাস হয় না। তার মানে আমাদের দেশে সেই সেট ডিজাইনার আছে, আমাদের দেশে সেই ইকুইপমেন্টস আছে, আমাদের দেশে এত সুন্দর একটা সেট বানানোর মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আছে, যে কথাগুলো অনেকদিন ধরেই অনেকেই বলছেন, অনেক পরিচালকরা বলছেন যে বাংলাদেশে তো কিছু নেই, সেটা কিন্তু এবার রায়হান রাফি প্রমাণ করে দিল এই সেটটি এবং সেই যে রাজশাহীর পার্কে শুটিং করা, যে যেটা দেখে মনে হয় না এটা বাংলাদেশ। অ্যাকচুয়ালি বাংলাদেশে অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, সেটা এক্সপ্লয়েট করার দায়িত্ব বর্তমান সময়ের যারা সিনেমা বানাচ্ছেন তারা। আমরা যখন সিনেমা বানিয়েছি তখন কিন্তু এত কিছু ছিল না। এনিওয়ে, গানে ফিরে আসি। গান নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এই জন্য যে সমস্ত দর্শকরাই বা সাকিবিয়ানরাই চেয়েছিল একটা হট গান হবে, নাচবো, মানে কানে বাজবে, কুকু কুকু কুকু, এই ধরনের গান হবে, মাস্তি হবে। সে মাস্তি হয়নি, মাস্তি হয়নি, কিন্তু গান ভালো হয়েছে। তার যে কালার গ্রেডিং, গায়কী ভঙ্গিমা, সেট তো বললাম, সাকিবের যে মুদ্রাগুলো নতুনত্ব এসছে, তবে যে মুদ্রাগুলো নতুনত্ব এসছে এই মুদ্রাগুলো অন্যান্য গানগুলো যেমনটি বিভিন্ন ধরনের টিকটক হতো সাকিবের মুদ্রাকে অনুকরণ করে, এটা করা বোধহয় একটু কঠিনই হবে। যেভাবে সে এক জায়গায় দাঁড়িয়ে ফুলস্টেপগুলো দিচ্ছে দৌড়ের মতো, এইটা কিন্তু আসলে মানে ফলো করা খুব কঠিন। দেখুন, একটি মুদ্রা কিন্তু অনেক কিছু অনেক কিছু এগিয়ে নিয়ে যায়। আমাদের মনে আছে পুষ্পা ছবিতে ওই যে স্যান্ডেল খুলে এদিক থেকে এপাশ থেকে এপাশ যেত আল্লু অর্জুন, সেটা কিন্তু খুব পপুলার হয়েছিল। হুম এনিওয়ে, গান ভালো হয়েছে, ভিউ কিন্তু আনুপাতিক হারে তেমনটি পাচ্ছে না। এর কারণ কি সাকিবিয়ানদের বয়কট করা কিনা আমি জানি না, হতে পারে সেটা একটা এফেক্ট করেছে। তাছাড়া যদি আপনি ভিউয়ের দিকে দেখেন তাহলে সাকিবের গান বা রায়হান রাফির গান বা বরবাদের গান যে ভিউ হয়েছিল তার কাছেও নেই। আমার কথা হয়তো অনেকে রাগ করবেন, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। সর্বোপরি আমরা আশা করব স্ক্রিনে গল্পের সাথে ফেলে, গল্পের সাথে মিলিয়ে এমন জায়গায় গানটা সেট করবে রায়হান রাফি যে তখন আপনি আর গল্পর মধ্যে পড়ে গেলে উঠতে পারবেন না, বা আপনি বলতে পারবেন না ওয়াশরুম থেকে আসি।
যাক, আশা করি গানের যে লিরিক্স, গানের যে টিউন আছে, এটা আরও পপুলার হবে, যেহেতু লোকসঙ্গীতের থেকে নেওয়া হয়েছে, এটা মানুষের মুখে মুখে আসবে এবং এর একটা দর্শক বাংলাদেশে আছে, এর একটা শ্রোতা বাংলাদেশে আছে, view day by day growth হবে এমনটি আশা করতে পারি। এই গানের সাথে ছোট্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো আরেকটি গান বেরিয়েছে গতকালকে, পূজা চেরি আর আদর আজাদের টগর ছবির আইটেম সং। ওটা অ্যাকচুয়ালি রিয়েলি আইটেম সং। গানটা দেখে আমার মনে হলো এই আদর আজাদ ছেলেটা হয়তোবা থেকে যাবে ইন্ডাস্ট্রিতে, প্রচুর পরিশ্রম করছে, প্রতিটি ছবিতেই ভালো অভিনয় করে, কিন্তু কোথায় যেন আটকে গেছে। আমরা বলি না এটকে গেছে, ওই এটকে গেছে। এই গানটা দেখেছি, গানটা ভালো লেগেছে, নাচের মুদ্রাও ঠিক ছিল, তবে গানের ওই যে একটা সত্যি কথা বলতে কি যে আইটেম সঙ্গে যে নতুনত্ব যেটা আমাদের এই প্রীতম হাসান এনেছে বা আগের দুইটি ছবিতে, সেরকম কোনো ভাব পাইনি। মনে হয়েছে বাংলাদেশের সেই পুরনো আইটেম গানই শুনছি, তোমার জন্য মরতে পারি, তোমাকে ভালোবাসি, এই ধরনের লিরিক্স দিয়েছে। কিন্তু ওভারঅল মানে শুটিং, ডান্স, পূজাকে বেশি গ্ল্যামারাস লেগেছে। সত্যি কথা বলতে গিয়ে সাবিলার চেয়ে পূজাকে বেশি গ্ল্যামারাস লেগেছে, এটা আমার মনে হয় সবারই লেগেছে। এবং আদর আজাদের সাথে আমি সাকিবের কম্পেয়ার করবো না এই জন্য যে সাকিব হলো একশো, আজাদ হলো আদর আজাদ হলো দশ। কিন্তু এই দশ যে ছেলেটা একশোর সাথে তো কম্পিটিশন করছে না, একশোর সাথে ছবি রিলিজ দিচ্ছে মানে কম্পিটিশন কিন্তু নয়। এরা জানে যে এদের ছবি ঈদে রিলিজ না হলে এদের ছবি ব্যবসা করতে পারবে না। যারাই দেখবেন তারা হয়তো বলবেন যে না, এই ছেলেটা তো ভালোই, বলতে হবে, এবং ওর মধ্যে প্রচেষ্টা আছে। তবে একটা জিনিস আমার খুব মানে ভালো লাগলো না খারাপ লাগলো বলবো বুঝতে পারছি না, আপনারা যদি দেখেন তাহলে কম্পেয়ার করতে পারবেন। এই ছবিতে ইমনুল কি ইমরুল না ইম কি যে ছেলেটা গান গেয়েছে, ইমদাদুল্লাহ কি জানেন না, সরি ভুলে গেছি, I sorry I sorry, Imran Imran okay সেই যে তুফান ছবির মতো, যেমনটি করে তুফান ছবিতে গানের মধ্যে নিয়ে এসেছিল প্রীতম হাসানকে সাকিবের পাশে, ওরা সেই জিনিসটা করতে চেয়েছে। এটা বোধহয় খুব একটা ভালো লাগেনি। এই ছবির যে গায়ক সে খুব পপুলার, মানে ইমরান না কিছু নাম, হ্যাঁ ইমরানই তো বোধ হয়। তবে প্রীতম হাসান তার জুনিয়র হলেও প্রীতম হাসান কিন্তু একটা দর্শক করে ফেলেছে। প্রীতম হাসান স্ক্রিনে আসার পর যে উত্তেজনাটা দর্শকের মধ্যে হয়েছে, আমার মনে হয় না এখানে হবে। কারণ প্রীতম হাসানকে যত মানুষ চিনে, এই ছেলেটাকে তত মানুষ চিনে না, কারণ এই ছেলেটা তো স্ক্রিনে খুব একটা আসেনি কখনো, হঠাৎ করে এসছে, হঠাৎ করে আমি ধাক্কা খেয়েছি, আর এটা কি কি আসলো ভাই আবার হিরো হিরোইনের সাথে, পরে দেখলাম এটা অরিজিনাল সিঙ্গার। এনিওয়ে, বাংলা ছবি যে এগিয়ে যাচ্ছে তার বড় প্রমাণ হলো, আমি তাণ্ডবকে আলাদা রাখলাম। তাণ্ডব একটা বিগ বাজেটের ছবি, একজন বিগ ডিরেক্টরের ছবি, এবং এখানে বিগ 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 সুপারস্টার আছে। পাশাপাশি ছোট আকারে নির্মিত, খুব একটা বিগ বাজেটের নয় এবং সব কিছু লোকাল পিপল দিয়ে, সেই হিসেবে টগরের গান আপনি ফেলে দিতে পারবেন না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।